আমাদের নিজস্ব জমিতে আমার ভাসুর আর আমার হাজবেন্ড ওইখানে কাজ করতে যায়, সেখানে আমার অন্য ভাসুররা বাধা দিতে যায়, মানে লাঠি নিয়ে যায়। আমি ওইখানে ওদেরকে ইয়া করতে যাই, তখন আমার উপরে হামলা করে। আমি সাত মাসের গর্ভবতী, এখন আমারও সমস্যা।
এখন হচ্ছে তা কারা কারা আপনার উপর হামলা করে বলেন?
আমার উপর হামলা করে আমার ভাসুর, আমার ভাসুরের ছেলেরা আর আমার যারা, তারা লাঠি দিয়ে লাঠি নিয়ে এসে আমাকে মারছে, আবার হুড়াজুড়া করে ফালাই দিচ্ছে, পেটের মধ্যে লাথি মারছে।
এখন আপ- তারপর আপনি কোথায় আছেন?
এখন আমি আদিতমারি সরকারি হাসপাতালে আছি। আমার বড় ভাসুর আছে ইয়া রংপুর হাসপাতালে, আমার স্বামীও আছে আদিতমারি হাসপাতালে।
আর আপনার স্বামী? আহ, এ- এ- ডাক্তার আপনার কি বললো ওখানে?
এখন আমি আলট্রাসোনোগ্রাম করে আসলাম, এখনো রিপোর্ট দেয় নাই, যে বোঝা যাচ্ছে না বাচ্চার কোনো সমস্যা হয়েছে কি হয় নাই। রিপোর্ট আসার পরেই বোঝা যাবে।
আপনি কি চান এখন?
আমি এখন আইনের বিচার চাই।
আমার বাবা দুই আড়াই বছর আগে আমাদের নামে জমি দলিল করে দেওয়া যায়, বাড়ি ভিটে জমি। সেই জমি সবার ছয় ভাই, আমরা ছয় ভাইয়ের নামেই সবার অংশ সমানভাবেই ভাগ করে দিয়ে যায়, বাড়ি ভিটে বন আলাদা আলাদা করেই। আমরা আমাদের জমিতেই আসি, বাপ যতদিন আসিল জমি ভোগ দখল করে খাচ্ছিলাম। খাওয়ার পরে এখন বাপ মারা যাওয়ার প্রায় চার থেকে সাড়ে চার মাস হইল। তারপর থেকে ওই জমিরা আমার ভাইরা আত্মসাৎ করার জন্য আমার ওপর হামলা করে। তারপরে আমরা আইনের আশ্রয় নেই। আইনের আশ্রয় নেওয়ার পরে আমরা কোর্টে সাত ধারা মামলা করি। মামলার আয়ে আমাদের জজ আমাদেরকে আয় দেয়, ওরা বনসয় দিয়ে আসে। আসার পরে আমাদের এক ভাই চ্যালেঞ্জ করে, মোহাম্মদ ভুট্টু ভুট্টু রহমান, নুন্নবী রহমান ভুট্টু। উনি চ্যালেঞ্জ করার পর আজকে আসিয়ে আমাদের ট্রাক্টর দেখাইছি আমরা। সেই ট্রাক্টর আটক দেওয়ার পরে আটক দেওয়ার পরে উনি নাঙ্গল ধরে যায় ওই ভুঁইনে চাষ করে। চাষ করার ক্ষেত্রে আমরা আটক বাধা দেই। বাধা দেওয়ার কারণেই ওরা আমাদের ওপর আক্রমণ করে। আক্রমণ করার পরে মারধর করার পরে আমরা আইনের আশ্রয় নিয়ে আদিতমারি হাসপাতালে ভর্তি হই।
কে কে ভর্তি হয়েছে?
আমার স্ত্রী প্রেগনেন্ট, ওনার ওপরে বাচ্চা নষ্ট করার চেষ্টা করে।
আর আপনার?
আপনার আমার মারধর করে আমাকে অজ্ঞান করে ফেলে দেওয়ার পরে আমার বাড়িতে ঢোকে, গরু ছাগল গরু বার করে নিয়ে যায়।
আর বড় ভাই?
আমার বড় ভাই হাসপাতাল আদিতমারি থেকে আদিতমারি হাসপাতাল থেকে রংপুর হাসপাতালে ট্রান্সফার করে দিয়েছে। উনি বর্তমান অজ্ঞান হয়ে আছে, কোনো সেজ নাই ওনার। এখন কি অবস্থায় আছে আমি তো জানি না।
আপনি কি চান?
এখন আমি আইনের কাছে আমি সুবিচার চাই।
মারামারি ওরা মনে কর রেডি হয়ে থাকে, গাছের ঠেল কাটিয়ে আনে, আনিয়ে সে সেই ঠেল কাটি রেডি করে থুয়ে এদের সাথে মনে কর মারামারি করে। মারামারি করিয়ে দুই জনকাক মনে কর অসুস্থ করে, তিন জনকাক অসুস্থ করে। একজন মনে করে এখনো অসুস্থ, এখনো মনে কর রংপুর হাসপাতালে জ্ঞান ফেরে নেই, অজ্ঞান অবস্থায় পড়িয়েছে। আর দুইজন আদিতমারী হাসপাতালে, একজন মহিলা একজন পুরুষ। মহিলার পুরুষটি আমার দেবর হয়, মহিলাটি আমার যাও হয়। ও প্রেগনেন্ট অবস্থায়, ওর মনে করে পেটে লাথি মারে, ও অসুস্থ হয়।
আপনার কি চান?
আমরা বিচার চাই, ভালো বিচার চাই।
ছোট ভাইরা ট্রাক্টর ডাকাইছে, মানে জমি চাষ করার জন্য। হুম চাষ করার জন্য ডাকছে, এখন ট্রাক্টর আসছে, ট্রাক্টরকে বাধা দেয়। বাধা দেওয়ার পর ওরা আবার নিজেই নাঙ্গল ইয়ে ধরে যায় চাষ করে। এখন ছোট ভাইরা ওই জায়গায় বলে যে কেন চাষ করেন, এটাই অপরাধ তার, হুম বাধা দেওয়াটাই অপরাধ। মানে তারপরে আবার ওরা অতিরিক্তভাবে মানে মারামারি শুরু করে দেয়।
কারা কারা মারা মারছে?
মারামারি করে আহ নূর নবী, নুরুজ্জামান, মেহেদি হাসান লাদেন, নাসিরুল ইসলাম, মোর্শেদ আলম, তারপর ওদের যে বউ আরও যে আছে মানে মেয়েদের পক্ষ থেকে ও আসে, হুম সবাই আর কি এক কথায় ওরাদের অল ফ্যামিলি যতজন আছে সবাই আর কি ইয়া করে,
ওই সময়ে গাছের।
বুঝছেন।
কারণ আপনার কি চান?
এখন আমরা সেটা সুস্থ বিচার চাই।